অদ্ভুত এক নীরবতা নেমে এসেছে পৃথিবীর নিচে। কেউ দেখছে না, কেউ শুনছেও না। কিন্তু এই নীরবতা যেন ঝড়ের পূর্বাভাস। পৃথিবীর গভীরে সবকিছু যেন ধীরে ধীরে বদলে যাচ্ছে। অস্পষ্ট কিন্তু অব্যর্থ সেই নীরব সংকেতের প্রতিধ্বনি হচ্ছে প্লেটের ফাটলে, আগ্নেয়গিরির পায়ের নিচে, আর আমাদের জানানো হচ্ছে এক নতুন যুগের সূচনা খুব কাছেই। মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভেসে এসেছে অস্বাভাবিক আগ্নেয়গিরি জাগরণের খবর। প্রথম সাড়া দেয় রাশিয়ার ক্লুচেভস্কয়। ইউরেশিয়ান টেকটনিক প্লেটের উপরে দাঁড়িয়ে থাকা শতাব্দীর পর শতাব্দী ধরে সক্রিয় এই বিশাল আগ্নেয়গিরি হঠাৎ নতুন মাত্রায় অগ্নুৎপাত শুরু করেছে। সম্প্রতি প্রশান্ত মহাসাগরে ঘটে যাওয়া শক্তিশালী আট দশমিক আট মাত্রার ভূমিকম্পের পরপরই সক্রিয় হয়ে ওঠে আগ্নেয়গিরিটি। হঠাৎ গর্জে উঠে ছুড়ে দেয় আগুন, ছাই আর ধ্বংস। এর পরপরই যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের মাউন্ট রেনিয়ারে ধরা পড়ে অস্বাভাবিক মাত্রার ভূকম্পন, একদিনে নব্বইটিরও বেশি। বিজ্ঞানীরা একে বলছেন অপ্রত্যাশিত কম্পনের ধারাবাহিকতা। আলাস্কার ঘুমন্ত আগ্নেয়গিরি গ্রেট সিটকিন ও স্পারো আচমকা সক্রিয় হয়ে ওঠে। বাড়তে থাকে তাপমাত্রা, নির্গত হতে থাকে গ্যাস। ভূগর্ভ থেকে বারবার ভেসে আসে কাঁপনের সংকেত। এদিকে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়ের অন্তর্ভুক্ত জাপানের সাকুরাজিমা হঠাৎ একাধিকবার অগ্নুৎপাত শুরু করে। লাভা ছড়িয়ে পড়ে নিচের শহরগুলোতে, রাস্তাঘাট গলে যায়, ছাইয়ে ঢেকে যায় দিনের আলো। এর মাঝেই ইন্দোনেশিয়ার লেউটবি ও মেরাপি আগ্নেয়গিরিও জানান দেয় তাদের জাগরণের বার্তা। ঘন ঘন গ্যাস নির্গমন, ক্ষুদ্র ভূকম্পন, লাভা স্রোত সব মিলিয়ে সৃষ্টি হয় নতুন আশঙ্কা। আর মেক্সিকোর পোপোক্যাটেপেটল যেন থামতেই চাইছে না। একের পর এক বিস্ফোরণ, ছাইয়ের সাথে এবার উড়ে যাচ্ছে পাথরখণ্ড। বিস্ফোরণের শব্দ কাঁপিয়ে দিচ্ছে কিলোমিটার জুড়ে এলাকা। এই সবকিছুই কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে কাজ করছে কোনো বড় শক্তি? বিশ্বের ভূবিজ্ঞানীরা এখন ভাবছেন এসব কিছুই হয়তো একটা অদৃশ্য ছকের অংশ। ভেতরে চাপ বাড়ছে, টেকটনিক প্লেটের সংযোগস্থলে অস্বাভাবিক সক্রিয়তা বাড়ছে। যেখানে যেখানে প্লেটগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খায় বা সরে যায়, সেখানে বাড়ছে অস্থিরতা।
পৃথিবীর এই আচরণ আসলে একটি স্পষ্ট বার্তা, সে বদলাচ্ছে। বছরের পর বছর ধরে আমরা কেটেছি তার শরীর, গলিয়ে ফেলেছি তার বরফ, দূষিত করেছি বাতাস। এখন হয়তো সে জেগে উঠে একটু নড়ে চড়ে বসছে, আর সেই নড়াচড়ায় কেঁপে উঠছে পুরো পৃথিবী। আমাদের এখনই প্রস্তুতি নিতে হবে। দুর্যোগ বলে কয়ে আসে না, কিন্তু আগাম সংকেত দেয়। তাই এখন আর চোখ বন্ধ করার সুযোগ নেই। ভয় নয়, প্রয়োজন সতর্কতা। কারণ পৃথিবী বদলাচ্ছে, তাকে বোঝার দায়িত্ব এখন আমাদেরই।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.